নমস্কার বন্ধুরা, আমরা দাদা বৌদির রান্নাঘরের নতুন একটা ভিডিও নিয়ে এসেছি। এগ বল বানাচ্ছি। দেখুন আমরা কি কি দিয়ে আমরা ডিম সিদ্ধ করে গ্রেট করে নিয়েছি। দেখুন ডিমটা ঢেলে দিচ্ছি। একটা আলু সিদ্ধ করে গ্রেট করে নিয়েছি, আলুটাকে ঢেলে দিচ্ছি। আলুর পরিমাণ একটু কম দেবেন। এরপরে কিছু পেঁয়াজ চপ করে ঢেলে দিচ্ছি, কিছু কাঁচা লঙ্কা চপ করে ঢেলে দিচ্ছি। আপনারা ঝাল যদি না খান নাও ঢালতে পারেন। চপ করে ঢেলে দিচ্ছি। পরিমাণ মতন লবণ দিয়ে দেবেন, অল্প জিরে পাউডার দিয়ে দেবেন, অল্প একটু ধনে পাউডার দিয়ে দেবেন, একটু লঙ্কা পাউডার দিয়ে দেবেন, একটু আদা রসুন পেস্ট আপনারা ঢালতেও পারেন নাও পারেন দিয়ে দেবেন। 2 স্পুন কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি, আপনারা কর্নফ্লাওয়ার না থাকলে চালের গুঁড়ি দিতে পারেন। 2 স্পুন ময়দা দিয়ে দেবেন। এখন এটাকে পুরো মিক্স করে নিচ্ছি, ভালো করে মাখিয়ে নেব। দেখুন এগ বলের জন্য আমরা পুরো মিশ্রণটি মিক্স করে নিয়েছি। এরপর ছোট ছোট বল বানাবো এটাকে। দেখুন বন্ধুরা, এরকম ছোট ছোট বল বানিয়ে নেবো আপনারা সবগুলো। দেখুন আমরা এগ বলের গুলি করে নিয়েছি সব। এরপরে আমরা ময়দা কর্নফ্লাওয়ারের হালকা বেটার বানিয়ে নিয়েছি, হালকা সল্ট, হালকা ব্ল্যাক পেপার দিয়ে দেবেন। এরপরে বলগুলো সব বেটারে ঢেলে আমরা ব্রেড ক্রাম মার্কেটে আপনি কিনতে পেয়ে যাবেন, মিক্সচারে ঘুরিয়ে নিতে পারেন শুকনো ব্রেড। ব্রেড ক্রামে ঢেলে দিচ্ছি। দেখুন পুরো ব্রেড ক্রামে ঢেলে আপনারা ছোট ফের গুলি করে নেবেন এরকম। দেখুন এরকম গুলি করে নেবেন। এগ বলগুলো সব বানিয়ে নিয়েছি। এরপর আমরা দেখুন এগ বলগুলো ফ্রাই করার জন্য আমরা একটা প্যান নিয়ে নিয়েছি, বানাচ্ছি এক একটা করে। দেখুন দেখুন বন্ধুরা, হালকা নেড়ে দেবেন একটু, নিচে লেগে যেতে পারে। দেখুন বলগুলো সুন্দরভাবে ফ্রাই হচ্ছে। এখন আমাদের ফ্রাই হওয়ার মধ্যে দেখুন কি সুন্দর কালার। আমরা আর একটু ভেজে তুলে নেবো বলগুলো এখন হওয়ার মধ্যে। দেখুন আমাদের এগ বল হয়ে গেছে, একদম সুন্দর গোল্ডেন কালার। এখন আমরা তুলে নিচ্ছি আমাদের এগ বল। এরপর আমরা পরিবেশন করতে পারি। আমাদের এগ বল কমপ্লিট।